হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি নৈহাটিতে। তো সামনেই যেহেতু কালী পুজো, তো নৈহাটির যে কিছু কিছু কালী পুজোর প্যান্ডেল রয়েছে, তো সেই প্যান্ডেলগুলো কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটাই আমি আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন আমি রয়েছি নৈহাটির গোপাল স্মৃতি সংঘ। তো এবছরে তাদের ভাবনা হচ্ছে চাইনা হতে উমা। তো তারই থিম দেখতে পাচ্ছ তোমরা, পেছনে কাজ চলছে এখানে। তো ভেতরটা সত্যি খুব সুন্দর করেছে এরা, খাঁচা করেছে এবং খাঁচার মধ্যে মায়ের যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলোকে বন্দি করা রয়েছে। তো সেটাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আর প্যান্ডেলটা সত্যি খুব এখন তো মানে খুবই ভালো লাগছে এবং প্যান্ডেলটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাতেই এত সুন্দর লাগছে। এবং যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু প্যান্ডেলটা দেখতে আরও সুন্দর লাগবে। তো সেটাই তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এবং কালী পুজোর সময় কিন্তু তোমরা অবশ্যই এসো গোপাল স্মৃতি সংঘ ক্লাবে নৈহাটিতে, এবং এসে দেখে যেও যে চাইনা হতে উমা। ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে নৈহাটিতে এত সুন্দর সুন্দর কালী পুজোর প্যান্ডেল হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল প্যান্ডেলটা আমি ঘুরে দেখাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে গোপাল স্মৃতি সংঘ ক্লাবের যে এবছর শ্যামা পুজোর ভাবনা চাইনা হতে উমা, তো সেই প্যান্ডেলটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে নৈহাটিতে এবছর এত সুন্দর সুন্দর কালী পুজোর প্যান্ডেল হয়েছে। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।